হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটা স্থান হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঢাকা। যাত্রাবাড়ি থেকে শনি আখড়া একটু সামনের দিকে অগ্রসর হলেই শনি আখড়া। এই শনি আখড়া বাস স্ট্যান্ড থেকে আমরা অটো বা রিক্সা করে পায়ে হেঁটে চলে যাব জাপানি বাজার ইসলামবাগ, জাপানি বাজার ইসলামবাগ মায়ার বাড়ি। যাই হোক, আর এটা কিন্তু সেই শনি আখড়া বাস স্ট্যান্ড। আর একটু সামনের দিকে অগ্রসর হলেই কিন্তু সাইনবোর্ড এবং সামনে রয়েছে মিদ্যাবাড়ি। যাই হোক, শনি আখড়া নিয়ে অবকাঠামো উন্নয়ন নিয়ে বর্ণনা করার মতো কিছুই নেই, কারণ এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। আর এটা সামনে হচ্ছে আর এস টাওয়ার, শনি আখড়া আর এস টাওয়ারের সামনে থেকে, আমি আবারও বলছি, শনি আখড়া আর এস টাওয়ারের সামনে থেকে জাপানি বাজারের দিকে যে রাস্তাটি চলে গেছে জিয়া সরণি রোড, এখান থেকে আমরা দশ থেকে পনেরো টাকা অটো ভাড়া বা রিক্সা ভাড়া, দশ টাকা সিএনজি ভাড়া বা অটো ভাড়া দিয়ে আমরা সরাসরি চলে যাব জাপানি বাজার ইসলামবাগ। আর এটা হচ্ছে সেই আর এস টাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটি এলাকা, খুবই ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। রয়েছে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় সহ ব্যাংক, বিমা, বাজারঘাট, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং হাসপাতাল রয়েছে। তো চলুন আমরা সামনের দিকে অগ্রসর হয়ে আমরা যেতে যেতে চলে আসলাম জাপানি বাজার জিয়া সরণি রোড ইসলামবাগ। জি, আর একটু সামনের দিকে অগ্রসর হলেই জিয়া সরণি এবং সামনের দিকে আরেকটু সামনের দিকে হচ্ছে জাপানি বাজার, জাপানি বাজার জিয়া সরণির মাঝামাঝি হচ্ছে ইসলামবাগ। দেখতে পাচ্ছেন Matrichhaya high school and college. এবং এই রাস্তাটিতে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, যা কিনা সামনের রাস্তা বিশ ফিট, আরেকটি হচ্ছে বারো ফিট কর্নার প্লট। আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো, যা কিনা মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার সাথে সাথে জমি সহ ফ্ল্যাট রেজিস্ট্রি পেয়ে যাবেন। এবং বারোতলা ভবন, বারোতলা ভবন, বেসমেন্ট দুইটি, দুইটি বেসমেন্ট, দুইটি লিফট এবং কার পার্কিং ও কমন স্পেস সহ বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো যেতে যেতে অবকাঠামো দেখাচ্ছি। আর যাদের ফ্ল্যাট তাদের কিন্তু এই বিল্ডিংটা কিন্তু তাদের করা, সামনের বিল্ডিংটাও তাদের করা। তো তাদের আরেকটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো তিনতলা ছাদ দেওয়া পর্যন্ত যেই অবস্থায় আছে, কথাটা একটু ক্লিয়ার বুঝবেন, তিনতলা ছাদ দেওয়া পর্যন্ত যে অবস্থায় আছে ঠিক সে অবস্থা, রাজউক প্ল্যান পাস এবং তিনতলা ছাদ দেওয়া পর্যন্ত এবং নিচের বেসমেন্ট সহ বর্তমান যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শেয়ার বা প্রতিটা ফ্ল্যাট বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট কমন স্পেস এবং কার পার্কিং সহ। এবং বাকি টাকা আপনারা ধাপে ধাপে আজকের পর থেকে ধাপে ধাপে আপনারা বাকি টাকা পরিশোধ করতে পারবেন আলোচনা সাপেক্ষে। আর এটা হচ্ছে মায়ার বাড়ি, এটা সেই মায়ের বাড়ি। আপনারা চলে আসবেন ইসলামবাগ, জাপানি বাজার, ইসলামবাগ, মায়ার বাড়ি দেখতে পাচ্ছেন। আর জমির পরিমাণ সতেরো কাঠা, জমির পরিমাণ সতেরো কাঠা। আমি আবারও বলছি, বারোতলা ভবন, দুইটি বেসমেন্ট, লিফট দুইটি, কার পার্কিং, কমন স্পেস সহ বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, যাদের থাকবে তিনটি বেডরুম, তিনটি বেডরুম, ডাইনিং ড্রয়িং আলাদা আলাদা, ডাইনিং ড্রয়িং আলাদা, চাইলে আপনারা একসাথেও করতে পারবেন। তিনটি টয়লেট, দুইটা বারান্দা, একটি রান্নাঘর এবং সামনে বিশ ফিট এবং সাইডে বারো ফিট কর্নার প্লট। এই এখানে এই মায়ার বাড়ি এই ভবনটিতেই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। আর অবশ্যই ফ্ল্যাটটি আপনারা লটারির মাধ্যমে বেছে নিতে হবে আলোচনা সাপেক্ষে। এবং তৃতীয় তলা ছাদ পর্যন্ত যে অবস্থায় আছে রাজউক প্ল্যান সহ তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার সাথে সাথে সাবকবলা রেজিস্ট্রি করে আপনার ফ্ল্যাট আপনি বুঝে নেবেন, আর বাকি টাকা আপনারা ধাপে ধাপে পরিশোধ করবেন। যাই হোক, আলোচনা সাপেক্ষে। এই যে বেসমেন্ট দুইটি, আর পিলার খুবই মোটা, আপনারা আসলে বুঝতে পারবেন, যেহেতু রাজউক প্ল্যান পাশকৃত। আর অল্প কিছু ফ্ল্যাট রয়েছে বা শেয়ার রয়েছে, শেয়ার বলেন বা ফ্ল্যাট বলেন, আসলে শেয়ার বলা চলবে না, কারণ ফ্ল্যাট বলতে হবে এই জন্যই যেহেতু রাজউক প্ল্যান পাশকৃত এবং বর্তমানে তিনতলা ছাদ পর্যন্ত কাজ চলমান অবস্থায় তেইশ লক্ষ পঞ্চাশ হাজার জমি সহ তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং বাকি টাকা আপনারা ধাপে ধাপে পরিশোধ করবেন। এই যে লিফট দেখতে পাচ্ছেন এবং সিঁড়ি রয়েছে, খুবই সুন্দর পরিপাটি গোছালো এবং সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। সরাসরি মালিক, একদম সরাসরি মালিক, কোনো মাধ্যম নয়, কারণ এখানে আর অল্প কিছু ফ্ল্যাট রয়েছে, খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে এবং জমির দামে আপনারা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এখানে জমির দামে কিন্তু প্রচুর পরিমাণ এখানে জমির দাম। এই যে নিচের বেসমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লিফট, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। রাজউক প্ল্যান পাশকৃত, সবচেয়ে মজার বিষয় রাজউক প্ল্যান পাশকৃত, তাও আবার সতেরো কাঠা জমির উপরে বারোতলা ভবন বিশিষ্ট এই ভবনে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তৃতীয় ছাদ দেওয়া পর্যন্ত ফ্ল্যাটটি বিক্রি করা হবে এবং সাথে সাথে রেজিস্ট্রি, আপনি চাইলে এখনই রেজিস্ট্রি করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজে প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে নেবেন। আর এই যে বর্তমানে এটা ভাড়া দেওয়া রয়েছে অফিস কক্ষ, এটার ভাড়াও আপনারা পাবেন, এটার ভাড়াও আপনারা পাবেন।
প্রত্যেকটা ফ্ল্যাট মালিক এটার ভাড়াও পাবে। এই তো দ্বিতীয় বেসমেন্ট এবং পর্যন্ত।